আকীদায় করা, কিন্তু চাল চলনে আমরা কি নরম। আমরা কাউকে মারতে জানি, গাড়ি ভাঙতে জানি, আগুন দিতে জানি, গর্দান কাটতে জানি, এটার নাম কি নরম। কিন্তু আকীদায় কি শক্ত। আমরা মসনদ চাই নাই, আমরা বলি নাই আমাদেরকে উপদেষ্টা বানাইতে হবে, বলছি? আমরা বলি নাই আমাদেরকে সচিব বানাইতে হবে, বলছি? আমরা বলি নাই আমাদেরকে দুইশো কোটি টাকা দিতে হবে, বলছি? কিন্তু যখন ঈদ শব্দ কেটে দিয়েছে, আমরা বলি জান চলে যাবে, ঈদ তুমি কলম দিয়ে কাটতে পারবে, হৃদয় থেকে কাটতে পারবে না। আমরা তো এটাই চাইছি, আমরা দুনিয়া তো চাই না। আমরা বলছি তুমি ঈদে মিলাদুন্নবী লিখে দাও, কারণ এটা আমাদের জান, এটা আমাদের প্রাণ, এটার জন্য আমরা জান দিব, এটার জন্য আমরা আন্দোলন করব, এটার জন্য আমরা নিজের রক্ত বঙ্গোপসাগরের মতো ভাসিয়ে দিতে প্রস্তুত আছে। আমরা এটাই চাইছি, আর কিছু চাইছি? আমরা তো বলি নাই যে এটা দিয়ে দাও আমাকে, বলছি না? আমরা এখনো কখনো বলি নাই আমাকে উপদেষ্টা বানাও, কখনো বলি নাই আমাদেরকে মসনদটা দাও, কখনো বলি নাই আমাদেরকে সচিব দাও। আমরা এটা বলেছি দুনিয়া নিয়ে তোমরা থাকো, আমাদেরকে নবী নিয়ে থাকতে দাও। এটার চেয়ে বেশি কিছু বলছি? আমরা বলছি, দুনিয়া নিয়ে তোমরা থাকো, আমাদের কোনো আপত্তি নাই, তবে রসুলটাকে নিয়ে আমরা শান্তি মতো থাকতে চাই, এই জায়গায় ডিস্টার্ব করিও না। এই জায়গায় বললে আমাদের জ্বলে, এই জায়গাটা আমাদের কি করে জ্বলে, এখানে আমাদের খণ্ড বিখণ্ড হয়ে যায়, অন্য কিছুতে আমাদের কোনো সমস্যা নাই। আমরা তো বলি তোমরা শাসন করো, সমস্যা নাই, দেশটা গুছাও, সমস্যা নাই, টাকা লাগলে আমাদেরকে বলিও, প্রয়োজনে এই দেশ সোনার বাংলাদেশ গঠন করার জন্য আমরা নিজেদের সর্বস্ব কিছু দিতে প্রস্তুত আছি, কিন্তু মিলাদুন্নবীতে হামলা করিও না, মাজার মসজিদে হামলা করিও না, যেখানের মধ্যে ঈমান কালিমা পাওয়া যায় সেখানে ডিস্টার্ব করিও না, কারণ মাজার ওয়ালারাই এখানে আমাদেরকে মসজিদ ওয়ালা বানিয়েছেন। কথা ঠিক না? হ্যাঁ, ভণ্ডামি যেটা হয় সেটাতে আমরা বিরোধী। যেখানে ভণ্ডামি হয় আমাদেরকে বলো, আমরা ভেঙে দিব, আমরা ভেঙে দিব, তোমরা দায়িত্ব নিতে হবে না, আমরা ভেঙে দিব, কিন্তু শাহজালালের ওখানে হাত দেওয়ার চেষ্টা করিও না, শাহপরানের ওখানে হাত দেওয়ার চেষ্টা করিও না, গাউসুল আজম মাইজভান্ডারীর কদমে হাত দেওয়ার চেষ্টা করলে ওই হাত আমরা কুড়িয়ে ফেলবো। আমরা শান্তি থাকতে চাই, কি থাকতে চাই? শান্তি। আমাদের কোনো অবজেকশন আছে? দেখছেন, কোনো অবজেকশন নাই, কোনো অবজেকশনই নাই। অনেকে বলে সুন্নিদের কোনো দাবি দাওয়া নাই, হয়েছে নাই, কারণ তোমরা দুনিয়া তোমাদেরকে দিয়ে দিয়েছি, আমরা কামলিওয়ালার কদমটা নিয়ে থাকতে চাচ্ছি।
এর বাইরে আমাদের কোনো দাবি দেওয়া আছে না? দেখেন আহলে সুন্নাত ওয়াল জামাতের দাবিগুলো দেখেন, সবগুলো নবী কেন্দ্রিক দাবি, অন্য কোনো দাবি নাই। আমরা কোথাও বলি না আমাকে সচিব বানাইয়া দিও, কোথাও বলি নাই। এবং অনেকেই বলে হুজুর মনে হয় এমপি ইলেকশন করবেন। আমি বললাম দুনিয়ার এমপি হতে আসি নাই, তুমি দুনিয়ারটা তাকো, আমরা আখিরাতে কামলিওয়ালার এমপি হতে এসেছি। আমার দুনিয়ার এমপি দরকার নাই, কারণ এমপি হয়ে কি করবেন? ফুলের মালা দিতে দেরি, জুতার মালা দিতে দেরি করে নাই। এমপি দিয়ে কি করবেন? দুই দিন আগে ফুলের মালা দিয়ে গাড়িতে তুলছে, দুই দিন পরে এমন মায়ের যে মায়ের জীবনে নিজের চোখেও দেখি নাই। তো ওই এমপি দিয়ে কি করতাম? ওই এমপি দিয়ে আমরা কি করব? যেখানে ফুলের মালা দিতে দেরি নাই, জুতার মালা দিতেও। তা আমরা দুনিয়াটা চাচ্ছি না, আমরা ওই গলার মালা চাই যেখানে কখনো জুতার মালা বসে না। সেজন্য আমরা শান্তিপ্রিয় মানুষ, অশান্তি হতে।